আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আজকে 15 তারিখ, 15 ডিসেম্বর আমাদের জান্নাতুল আজহার ইসলাম মিশনের গ্র্যান্ড ওপেনিং ছিল। আজকে সুষ্ঠুভাবে আলহামদুলিল্লাহ আমাদের গ্র্যান্ড ওপেনিংটা কামিয়াব হয়েছে। আমাদের এই অনুষ্ঠানে প্রোগ্রামটা যে হলো, আমাদের ছিল কালিয়াচক হাই স্কুলের সাহেব মাস্টার সাহেব এবং কেবিএস হাই স্কুলের প্রাক্তন শিক্ষক আমিনুল সাহেব, আরও বিশেষ অতিথিগুলো ছিল আমাদের কাছে। এই মিশনটা আমরা যে আজকে ওপেন করতে চলেছি, এই মিশনটা হচ্ছে জেনারেলের সঙ্গে সঙ্গে আমাদের অ্যারাবিকটাকে খুব গুরুত্ব দেওয়া হয়েছে। অ্যারাবিকটা হচ্ছে যেমন আমাদের কায়দা থেকে শুরু করে কোরআনের শিক্ষা, হাদিসের শিক্ষা, উর্দুর শিক্ষা এবং তার সঙ্গে একটা রয়েছে হিফজ বিভাগ, যে কোরআনের হাফেজ এই জায়গাটাতে হচ্ছে। আমরা যথেষ্ট চেষ্টা করছি ছেলেদেরকে দিনী শিক্ষার সঙ্গে সঙ্গে আখেরাতের শিক্ষাও যেন ওরা পায়, এই শিক্ষা যেন আমাদের আরও এগিয়ে নিয়ে যেতে পারি। যেমন বাচ্চাদের আরও কোরআন হাদিসের জ্ঞান, নামাজের তারিকাগুলো এবং আমাদের যে আখেরাতের কাজগুলো যেন ভালো করে হতে পারে, সেইভাবে আমরা এগিয়ে নিয়ে যেতে চলেছি। আমরা এই মিশনের বিশেষত্ব হচ্ছে যেমন আমরা ইংলিশকে গুরুত্ব দিচ্ছি, যেমন বাংলাকে গুরুত্ব দিচ্ছি, যেমন ম্যাথকে গুরুত্ব দেওয়া হচ্ছে, সেইভাবে অ্যারাবিকটাকে খুব যত্ন সহকারে আমরা গুরুত্ব দিয়ে নিয়ে চলে যাচ্ছি।
আপনার পরিচয়?
আমার পরিচয় হচ্ছে যে আমি জান্নাতুল আজহার ইসলামিকের হেড শিক্ষক এবং আরও আমার একটা মিশন রয়েছে, আল আজহার ইসলামিক মিশন। এখন আমি 2016 থেকে ওই স্কুলটা আমি চালিয়ে আসছি এবং এই জায়গাটাও আবার নতুনভাবে ওপেন করলাম, যেন আমরা, আল্লাহ আমাদের কামিয়াবি দেয়, যেন আমরা আরও এগিয়ে নিয়ে যেতে পারি স্কুল।